Come true. Come true.
খাটা, সত্য প্রমাণিত হওয়া, ফলা, লাগা।
Blood vessel. Blood vessel.
রক্তবাহ, দেকোষ।
Carvings. Carvings.
খোদাই, কার্ভিং। কুদন, খোদাইকরা কাজ, খোদান, খোদন, খোদিত মূর্তি।
Atomism. Atomism.
পরমাণুবাদ, পারমাণবিক তত্ত্ব।
Compliment. Compliment.
সৌজন্যসূচক কথা, প্রশংসা বা সম্মানের অভিব্যক্তি, অভিনন্দন প্রশংসা করা, অভিনন্দন জানান।
Bullshit. Bullshit.
বাজে কথা, আবোল তাবোল কথা।
Candlestick. Candlestick.
পিলসুজ, দীপাধার, মোমবাতিদান, বাতিদান।
Captivates. Captivates.
মাতো করা, বিমোহিত করা।
Extinguish. Extinguish.
নিভান, নেভানো, প্রশমিত করা, নির্বাপন করা। নিবান, ধ্বংস করা, শেষ করা, ম্লান করা, লোপ করা, শেষ করা।
Welcome. Welcome.
সমাদৃত, সাদরে অভ্যর্থিত। চলুন অনুশীলন করা যাক।
Come true. Come true.
খাটা, সত্য প্রমাণিত হওয়া, ফলা, লাগা।
Blood vessel. Blood vessel.
রক্তবাহ, দেকোষ।
Carvings. Carvings.
খোদাই, কার্ভিং। কুদন, খোদাইকরা কাজ, খোদান, খোদন, খোদিত মূর্তি।
Atomism. Atomism.
পরমাণুবাদ, পারমাণবিক তত্ত্ব।
Compliment. Compliment.
সৌজন্যসূচক কথা, প্রশংসা বা সম্মানের অভিব্যক্তি, অভিনন্দন প্রশংসা করা, অভিনন্দন জানান।
Bullshit.
Bullshit.
বাজে কথা, আবোল তাবোল কথা।
Candlestick. Candlestick.
পিলসুজ, দীপাধার, মোমবাতিদান, বাতিদান।
Captivates. Captivates.
মাতো করা, বিমোহিত করা।
Extinguish. Extinguish.
নিভান, নেভানো, প্রশমিত করা, নির্বাপন করা। নিবান, ধ্বংস করা, শেষ করা, ম্লান করা, লোপ করা, শেষ করা।
Welcome. Welcome.
সমাদৃত, সাদরে অভ্যর্থিত। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।